মনে রাখবা, এই সংগঠনের প্রতিষ্ঠাতা হযরত সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহি শরীরের তাজা রক্ত দিয়া এই সংগঠন কায়েম করিয়া গেছেন। যদি আমার অসদাচরণের কারণে, আমার মিথ্যাচারিতার কারণে, আমার বেবুজির কারণে, আমার ভুলের কারণে এই সংগঠনের কোনো বদনাম হয়, তাহলে এই বদনামের সমস্ত দায়ভার আমি নিতে হইব। আর আপনি একটা আমানতের খেয়ানত করা, মিশা মাত্রা দল রাখো, আপনি কোনো বাধা নেই। তালামিজও লাগে বেশি মানুষের দরকার নেই। সত্যবাদী, ন্যায়নিষ্ঠাবান মানুষ, সৎ মানুষ, যোগ্য মানুষ একজন যথেষ্ট। বহুত মানুষ আছেন যে চরিত্র ভালো নাই, লাগাবাড়ির মানুষের লোকে খারাপ ব্যবহার করে, চুরি করে, মিশা মাতে, দান্দা বান্দা করে, প্রতারণা করে, ঠগামি করে। এই ধরনের মানুষ তালামিজের সংগঠনও লাগি নাই। এটা প্রতারক কোনো সংগঠন আছে, তারা কয় এখান করে এখান, তারা মুরব্বী কয় এখান, তারা কর্মী করে আর এখান। আছে না দেশ যথেষ্ট সংগঠন আছে। আপনি অর্থাৎ জক্কা, অর্থাৎ গেলে আপনি কথা করতে পারবা। রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওলাদত শরীফ হওয়ার বাদে হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আম্মাজানের কুলো তানে দেওয়া হয়েছে। তাই কুলো কিছু সময় বার পরে নিজে তনে ইচ্ছা করে কুল তনে লামি গেছে, লামিয়া সজদা দিছেন, সজদা তনে উঠিয়া দোয়া করছে। আর রসুলুল্লাহ জমিন তনে বিদায় নেওয়ার দিন যে সময় ওফাত একবারে নিকটবর্তী গেছে, তখন আল্লাহর হাবিবে দুইটা কথা কইছেন। একটা কইছেন আসসালাত আসসালাত ওমা মালাকাত আইমানুকুম, নমাজ নমাজ এবং তোমাতানোর প্রত্যেকের হাতের নিচে যে সমস্ত কর্মকর্তা কর্মচারী সকল আছেন এরা লগে বালা ব্যবহার। তার মানে রাসুলুল্লাহ সাল্লাম জমিনের তশরিফ আনিয়া নমাজের শিক্ষা দিছেন, আমরা দোয়ার শিক্ষা দিছেন, দুইটা। আর ওফাতের সময় রসুল্লাহ ফরমাইয়া গেছেন যে আমরা নমাজ পড়তাম, নমাজ ঠিকমতো আদায় করতাম, আর আমরা নিজের দায়িত্বে থাকা মানুষ প্রতিবেশী যারা আছেন, যে জেলা যতখান বড় তার নাতর তুলে অত বেশি মানুষ তখন এরা লগে বালা ব্যবহার করত। জন্ম লইয়া তশরিফ আনিয়া আমরা নমাজ যাইবার সময় নমাজের তাগদা দিছে মাধুকা দুইটা। আর একটা হইল দোয়া, হইল ই দুইটা হইল একটা, দোয়া হইল একটা, দুইটা। আর তিন নম্বর হইল রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে আমরা মানুষের লগে বালা ব্যবহার করার কথা হয়েছে।
এত গুরুত্বপূর্ণ বিষয় যে মানুষের সাথে সদ্ব্যবহার। আল্লাহ রাব্বুল আলামিন মানুষের হকরে তান হকর বাদে বাদে উল্লেখ করছে। কিলা আল্লাহ কোরআন শরীফে কইন, লা তা'বুদুনা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কারোর ইবাদত করতে পারতেন না। আর দুই নম্বরে আছেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা ওয়া যিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন ওয়া কুলু লিন-নাসি হুসনা। মা বাবার লগে সদ্ব্যবহার, ইয়তিম মিসকিন প্রতিবেশী এরা লগে সদ্ব্যবহার, এমনকি সর্বসাধারণের লগে মাতৃ সময় সুন্দর ভাষায়, যে ভাষায় যে চেহারার অবস্থায় মিলাইয়া মানুষে বুঝতা যে আপনি সদয় হৃদয়ে সুহৃদয় অবস্থায় মানুষের লগে মাতিত রাখে। ওয়াকুলু লিন-নাসি হুসনা, মানুষের লগে মাতার সময় সুন্দর ভাষায় মাতা, এটা একটা ইবাদত। মানুষের লগে সুন্দর ভাষায় মাতা ইবাদত, মানুষের লগে সুন্দর ব্যবহার করা এটা ইবাদত। কি জাত ইবাদত? নমাজ, রোজা, হজ, যাকাতের চাইতে গুরুত্বপূর্ণ। এখন নমাজ দোয়া এটা কবুল খার হয়, হারাম হালাল বাসলিস নাই। কথাটা বুঝলানি? খেয়াল করানি কথা। আমরা মাছ খাই, গোস্ত খাই, তো গোসা বাসিয়া খাই, হাড্ডি ফালাই খাই না, হাড্ডি উড্ডি খাইলে, হাড্ডি খাইলে গোলাত লাগবো, গোসা খাইলে গোলাত লাগবো। তো যে সমস্ত মানুষে ইবাদত বন্দেগী করেন কিন্তু হালাল হারাম বাসিয়া খাইন না, এরার ইবাদত আল্লাহর কাছে কবুল হয় না। আর যারা আল্লাহর কাছে দোয়া করেন আর হাসা মাতেন না, এরা দোয়া আল্লাহ কবুল করেন। কেনে? একটু আগে যদি আপনি মিশা মাতেন, আল্লাহ ফিরিস্তা আল্লাহরে জিকাইন, ও যে এখন বিচারায় মাতের, এ হাসা মাতেন না মিশা মাতেন? আল্লাহ আমারে মাফ করিয়া দেও। একটু আগে মিশা মারছে, এখন এখানে আশা করনি মাফ করে দেওয়ার কথা না মিশা কর। তো কত হইল? এবাদত বন্দেগী আল্লাহর কাছে গ্রহণযোগ্য করাইতে হইলে দোয়া করা লাগে, আর দোয়া কবুল হইতে হইলে হাসা মাথা লাগে, আর এবাদত কবুল হইতে হইলে নমাজ মন কি এটা কবুল করাইতে হইলে এটার লাগে কিতা লাগে? সত্যবাদিতা লাগে। হালাল হারাম না বাঁচিয়া যদি কোনো মানুষের চলে আর সারা জিন্দগি এবাদত বন্দেগি করে, জেলা একজন মানুষের উদাহরণ, বাড়িতে বাড়াইছেন তাই ফটো পাইছেন গোয়ালে দুধ লইয়া যায়, দুধ মতো উঠা লইছেন এক পাত্রত, আরো কতখান গিয়া পাইছেন একজনে মাছ লইয়া যার অতবার মাছ লই লিছে। আরো কতখান গিয়া পাইছেন একজনে গরুর গোস্ত বেচে, অতটুকু গোস্ত কতখান লইছেন। এই গোস্ত মাছ তার কুচ্ছুর কোনো কুচ্ছু ঠিক রয়েছে নি মাতকা? ওরা হালাল আর হারাম এখান হয়ে গেলে এবাদত বন্দেগী আল্লাহর কাছে কবুল হয় না, এটার মূল জিনিস অস্তিত্বটা নষ্ট হয়ে যায়। এর লাগি এবাদত বন্দেগী আমরা করতাম, কমও যদি করি তো এবাদত বন্দেগীর লাগিয়া শর্ত হইল আকলে হালাল সিদকে মুকাল, খানি হালাল হইতে হইব আর সত্যবাদী হওয়া লাগবো, হইলে দোয়া কবুল হইব, নমাজ কবুল হইব, এবাদত কবুল হইব। আর যদি আপনি মনে করেন যে না দুনিয়া তো সপ্তাহ খাই নিতাম, তাহলে ও হালালে হারামে মিশিয়ে বলা করে খাইতে পারবা, আপনার লাগি কোনো বাট হাসরের ময়দানে কেয়ামতের দিন রইত না। তাহলে আমি যে ইসলামিয়ার কর্তৃক আয়োজিত এই মহফিলও আমার অনুরোধ হইল, আমার লাগি আপনার লাগি সব লাগি নমাজ ফরজ, আমরা সবে নমাজ খান পড়তাম, আমরা হাসা মারতাম, আমরা যে নবীর উম্মত ই নবীয়ে হাসা মারতাম, নবীরে কাফির হলো আলামিন উপাধি দিছেন, সুবহানাল্লাহ, কাফির হলো আল আমিন উপাধি দিছেন, কারণ জীবনে কোনোদিন মিশা মাতার কোনো রেকর্ড নাই। যে কারণে আমরা যারা সংগঠন করি, এই এলাকার একটা ছেলে যে সংগঠনের দায়িত্বশীল, এ যদি ছোটবেলাতে না হাসা মাতে, এই মানুষের মানুষে বিশ্বাস করবা, মায়া করবা, এবং এ যখন সংগঠনের দায়িত্বশীল হইব তার নেতৃত্বে মানুষ সমবেত হইবা, তার কথা শুনবা। আর যদি মিশা মাত্রা হয়, ফাত্রা হয়, বাদ হয়, মানুষের লোকে চুগলখড়ি করে, গিবত করে, খারাপ ব্যবহার করে, মানুষের লোকে অসৎ আচরণ করে, খারাপ ভাষায় কথাবার্তা কয়, এই মানুষ নেতা হইলে এই মানুষের কারণে মানুষ নেতৃত্বের অধীনে আওয়া তো দূরের কথা, এরা দেখিয়া এই সংগঠন থেকে মানুষ সরবা। মনে রাখবা, এই সংগঠনের প্রতিষ্ঠাতা হযরত সাহেব কুবলা রহমতুল্লাহ আলাইহি শরীরের তাজা রক্ত দিয়া এই সংগঠন কায়েম করিয়া গেছেন। যদি আমার অসৎ আচরণের কারণে, আমার মিথ্যাচারিতার কারণে, আমার বেবুজির কারণে, আমার ভুলের কারণে এই সংগঠনের কোনো বদনাম হয়, তাহলে এই বদনামের সমস্ত দায়ভার আমি নিতে হইব। আর আপনি একটা আমানতের খেয়ানত করা, মিশা মাত্রা দল রাখো, আপনি কোনো বাধা নেই, তালামিজ লাগে বেশি মানুষের দরকার নেই। সত্যবাদী ন্যায়নিষ্ঠাবান মানুষ, সৎ মানুষ, যোগ্য মানুষ একজন যথেষ্ট। বহুত মানুষ আছেন যে চরিত্র ভালো নাই, লাগাবাড়ির মানুষের লোকে খারাপ ব্যবহার করে, চুরি করে, মিশা মাতে, দান্দা বান্দা করে, প্রতারণা করে, ঠগামি করে, এই ধরনের মানুষ তালামিজের সংগঠনও লাগি নাই। এটা প্রতারক কোনো সংগঠন আছে, তারা কয় এখান করে এখান, তারা মুরব্বী কয় এখান, তারা কর্মী করে আর এখান আছে না দেশ যথেষ্ট সংগঠন আছে। আপনি অর্থাৎ জক্কা, অর্থাৎ গেলে আপনি হলতা করতে পারবা।